দেখো গাইস, এই যে রাজেন্দ্র সেতুর কাছে যে পুজোটা হচ্ছিল, ওইখানে যে প্রোগ্রামটা হচ্ছে, দেখো একটা রামকৃষ্ণ মিশনের বাচ্চারা এখানে প্রোগ্রামে এসছে। গাইস কতগুলো টেজটায় লাইটিং দেখো, মাচায় অনেক গান গেয়েছি, খাঁচায় সুযোগ পেলাম না। গাইস এইসব দেখে আমার প্রচুর মনটা খারাপ লাগছে। আমার তো প্রচুর বাচ্চাগুলো নাচছে, আমার মনে হচ্ছে আমি একটু নাচলে ভালো লাগতো, তাই তোমাদের সঙ্গে একটু ঢং করে নিলাম। তার ওই প্যান্ডেলে এত লোক ভিড় গাইস, কি বলবো, বোঝানো মুশকিল, বোঝানো যাবে না বন্ধু তোমাদের। গাইস দেখো তোমাদের সঙ্গে একটু ফাজলামি করছি আর একটু ভিডিও করে নিচ্ছি। যদি কেউ ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর প্লিজ প্লিজ স্কিপ করো না। বোঝো না তুমি তোমাকে আমি কত ভালোবাসি গো, ও বন্ধু আমার বন্ধু, ও বন্ধু শুনতে কি পাও। গাইস তোমাদের সঙ্গে একটু মজা করলাম। আর দেখো চোখগুলো লুকিয়ে যাচ্ছে, টেরে যাচ্ছে, এরকম সব এত পরিমাণে গরম। আর এমনিতেও তো মাঠটাই প্রচুর কাদা, আর সেন্টারিং করে দিয়েছে বলে সুন্দর লাগছে, মানুষ ঘোরাঘুরি করছে। না হলে এমনি এমনি যদি মাটি থাকতো তাহলে কেউ যেত না। দেখো না যদি বিশ্বাস হয় দেখে নিও, সেন্টারিং করে দিয়েছে আমাদের টিকরাপাড়া মাঠ। এত পরিমাণে বৃষ্টি বাদলের কাদার জন্য, যাতে যারা ভিডিও করে, যারা ঠাকুর দেখতে আসে তাদের কোনো অসুবিধা হয় না। আর এইখানে আর একটা আস মানে কি ভালো জিনিস আমাদের টিকরাপাড়াতে নাগরদোলা, ডিস্কো, তারপর বাচ্চাদের এই যে এই নাগরদোলাগুলো, বিভিন্ন কিছু এসছে, রেলগাড়ি। কারা কারা গেছিলে আর এইখানে চোর এইসব জিনিসে উঠেছিলে? দেখো আমি দূর থেকে দেখাচ্ছি। ওয়াও ওয়াও, হরে হরে হপ্পে hurray, Tikrapara rainbow athletic club. Guys দেখো এত সুন্দর দৃশ্যটা, অপরূপ, যে কত মানুষজন বছরের একটা দিন এই জায়গায় সবাই আসে, হই হই করে আনন্দ করি, একটা মেলার মতন হচ্ছে। তাই চেষ্টা করলাম তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করার। আমাদের এই টিকরাপাড়া মঞ্চটা, টিকরাপাড়ার এই মন্দিরটা যে হয়েছে, দুর্গা মায়ের মন্দিরটা কত সুন্দর, দূর থেকে ভিউজ লাগছে, আর লাইটিংটা দিতে কত সুন্দর লাগছে গাইস। কাদের কাদের পছন্দ চলে এসো আর একবার প্লিজ ঘুরে যেও। এই যে আমাদের প্যান্ডেলটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। এখনকার মতো টাটা, বাই বাই।